আল্লাহ চাইলে কি না করতে পারে। এত বেশি গরমের পরে কি সুন্দর প্রশান্তির একটা বাতাস দিয়েছে আল্লাহ। আল্লাহ চাইলে সবই করতে পারে। এই তো কিছুক্ষণ আগেই এত বেশি গরম ছিল যে কোথাও যায় শান্তি পাইতেছিলাম না, এত বেশি গরম ছিল। তার মধ্যে ছিল না কারেন্ট, আর এত খারাপ লাগতেছিল। মুহূর্তের মধ্যে এত বেশি বাতাস হচ্ছিল যে মুহূর্তের মধ্যেই একদম সবাইকে একদম শীতল করে দিচ্ছিল বাতাসটা, এত বেশি ভালো লাগতেছিল বাতাসটা। আর দেখুন কি পরিমাণে বাতাস হচ্ছিল, একবারে ধান ক্ষেতগুলা মনে হচ্ছিল যে নদী যেরকম ঢেউ ওঠে না নদীতে, ঠিক সেই রকম ভাবেই এই ধান ক্ষেতগুলাও যেরকম ঢেউ পাড়তেছিল। বাতাস দেখে তো আমরা সবাই ঘর থেকে বেরিয়ে চলে এসেছি এইখানে বিলের মাঝখানে। কি পরিমাণে যে বাতাস হচ্ছিল, এত বেশি ভালো লাগছিল। আর মনের ভিতর কিন্তু একটা ভয় কাজ করতেছিল যে এই বাতাসের কারণে যদি গাছগুলা ভেঙে আমাদের উপর পড়ে যায়, সেই ভয়টাও পাচ্ছিলাম একটু একটু। এই প্রাকৃতিক বাতাসের মাঝে যেন আমরা হারিয়ে যাচ্ছিলাম, কি যে একটা শান্তি লাগছিল। আর আমরা কিন্তু এইখান থেকে একদম সন্ধ্যার আগ মুহূর্তে গেছি। বিলের সাইডে একটা ছোট্ট পুকুরের মতন ছিল, আর সেই পুকুরটাতে কিন্তু শাপলা ফুলও ছিল। আমরা নামতে চাইছিলাম শাপলাটা নেওয়ার জন্য, কিন্তু পানি একটু বেশি ছিল, সেই জন্য ভয়ে আর নামি নাই। তবে আরেকটা বিষয় কি জানেন, এখানে একদম বাতাসের কারণে একটা পেঁপে গাছ ভেঙে পড়ে গেছে। পরে আমরা দুই বোন মিলে আসছি এখানে পেঁপে নেওয়ার জন্য। আর এখান থেকে কিন্তু আমরা অনেকগুলা পেঁপে নিয়ে গেছি মাখিয়ে খাওয়ার জন্য। পরে এখানে দেখতেছিলাম পেঁপেগুলো কত বড় বড়, তো অতটা বেশি বড় ছিল না, তবে পেঁপেগুলো ভালোই পোক্ত ছিল। পরে এখান থেকে আমরা পেঁপেগুলো পেরে নিচ্ছিলাম একটা একটা করে। পেঁপে গাছটা কিন্তু বিশাল বড় ছিল। তো পেঁপে গাছটা দেখুন কিভাবে একদম ভেঙে গেছে বাতাসের কারণে। গ্রামে আসলে সামান্য একটু বাতাস হলেই না গাছ টাছ একটু ভেঙে পড়ে। আর ফলের গাছ বলতে পেঁপে গাছ, তারপরে কলা গাছ, অনেক রকমেরই গাছ ভেঙে পড়ে যায় বাতাসের কারণে। আর এখানে দেখুন পেঁপে, অনেকগুলা পেঁপে ধরছে, কিন্তু গাছটা বাতাসের কারণে পড়ে গেল। পরে আর কি করার, আমরা এখান থেকে কয়েকটা পেঁপে নিছি। নেওয়ার পরে আমার বোন বলতেছিল আরও কয়েকটা নাও। পরে এখান থেকে আরও বেশ কয়েকটা পেঁপে নিলাম। পরে এখানে পেঁপেগুলো তো নিলাম, কিন্তু পেঁপেগুলো নেওয়ার জন্য তো একটা ব্যাগ ট্যাগ লাগবে, কিন্তু অনেক খুঁজলাম ব্যাগ ট্যাগ পাই নাই, আর আমরাও তো ব্যাগ নিয়ে আসি নাই। পরে আমার বোন এখান থেকে কচুর পাতা ছিঁড়ে নিচ্ছিল, ওই পাতাতে করেই নিয়ে যাবে নাকি। ছোটবেলায় আগে এরকম করতাম, ছোটবেলায় কোনো জিনিস আনতাম এভাবে কুড়িয়ে কুড়িয়ে। তো আজকে মনে হলো যে ছোটবেলায় মনে হয় ফেরত চলে গেছি। আর ছোটবেলাটা কিন্তু অনেক বেশি ভালো ছিল আমাদের, আর এখন বড় হয়ে বুঝি যে ছোটবেলাটা কত সুন্দর ছিল। তো আজকে কেমন জানি একটা ছোটবেলা ফিল হচ্ছিল যে ছোটবেলায় ইস কত মজা করতাম। তো এখানে দেখুন কি পরিমাণে বাতাস হচ্ছিল, বাতাস তো কোনোভাবেই থামছিল না, আর মনের ভিতরে একটা ভয়ও কাজ করতেছিল। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ।